Fire spreading all around my room. My world's so bright, it's
Hello everyone, welcome back to my channel, welcome back a new blog. আজকে অনেক দিন বাদ আমরা চলে এসেছি হচ্ছে নৈহাটি বড়মা কালীতলার দর্শনে। অ্যান্ড আমরা এখন আছি একদম নৈহাটি স্টেশনে নেমেই হাঁটছি, আর হাঁটার রাস্তা 10 মিনিট। অ্যাকচুয়ালি এবছর 2025-এ সব রাস্তা ব্লক করে দিয়েছে। এই রাস্তাটা যাচ্ছিল হচ্ছে বড়মার একদম সামনের মন্দিরে, কিন্তু আনফর্চুনেটলি সেটা আমরা পারিনি যেতে, কারণ অর্ধেকটা যাওয়ার পর একেবারে ব্লক করে দিয়েছে রাস্তা। অ্যান্ড that's why আমরা আবার ঘুরে এসেছি একদম রাউন্ড করে যে রাস্তাটা বড়মার ভোগের রাস্তা, যেটা মানে যেখানে ভোগ দেওয়া হয় সেই রাস্তায় গিয়ে উঠছে। আবার সেখানে আমি, ডালিয়া, সোহিনী তিনজন মিলে, কি রোদ তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু বড় মাকে দেখার জন্য এতটা জার্নি করে আমার যাওয়া হয়েছে নৈহাটি। এখানে এসেই সব থেকে সুন্দর লেগেছে আমার এই ছোট ছোট কালী ঠাকুরগুলো। তারপরেও আমার যেটা ভালো লেগেছে অবভিয়াসলি বড়মা is the main attraction, but এই ছোটো ছোটো কালীতলাগুলো আমার ভীষণ সুইট লেগেছে।
I love everything. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe.
রাস্তা অ্যাজ ইউজুয়ালি তোমাদের আমি আগেই বলেছি, আমাদের রাস্তা ঘুরে আবার পেছন দিকের রাস্তাতে যেতে হয়েছিল, যে রাস্তাটা একদম ডিরেক্টলি গিয়ে উঠছে ভোগের রাস্তায়। তো that's why আমরা তিনজন মিলে এখানে দাঁড়িয়ে গসিপ করছিলাম, কারণ এত গরম তখন আর এত বাজে ভিড় হয়েছে এবারে, মানে অনেস্টলি বলতে গেলে একদম বিশাল ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। কোনোভাবে ঠেলাঠেলি করে ভিড়ে আমাদের এখানে বাঁশে করে আটকে রাখা হয়েছিল। তারপর চাপাচাপিতে জাস্ট আমরা কোনোভাবে ঢুকতে পেরেছি বড়মার কাছে। এটা হচ্ছে বড়মার কাছে যাওয়ার আগে ছোটো মা, আর ছোটো মার পরেই ছিল বড় মায়ের মন্দিরটা, মানে যেখানে অ্যাকচুয়ালি বড় মায়ের মূর্তিটা সারা বছর পূজিত হয়। আর এখানে মানে এই ভিতরের যে মূর্তিটা সেটা অ্যাকচুয়ালি পাথরের, আর এখন যে মূর্তিটা এখানে ডেকোরেট করা হয়েছে সেটা হচ্ছে আমাদের মাটির মূর্তি, যেটা গঙ্গায় ভাসান হয়, দেখেইছো তোমরা সবাই জানো সেটা। আর একটা কথা আছে, বড় মা না চাইলে কেউ তার কাছে যেতে পারে না। তো ধর্ম হোক যার যার, পুজো তো সবার, তো তোমরা সবাই জানো এটা, বড় মা সবার। তো let's see, দেখো কেমন কি লাগে। চলেই এসেছিলাম প্রায় বড় মার কাছে হাঁটতে হাঁটতে।
অ্যাকচুয়ালি ভেবেছিলাম বড়মার কাছ থেকে অনেক কিছু চাইবো, মানে ভেবেছিলাম আমি তাকে গিয়ে আমার দুঃখের সব কথা বলবো, কিন্তু যখন বড়মার মূর্তিটা চোখের সামনে দেখলাম তখন মানে লিটারেলি আমি শুধু তার ওই দুটো চোখের দিকে তাকিয়েছিলাম। মানে এত স্নিগ্ধতা মূর্তিটার মধ্যে আর এতটা সুন্দর, মানে এই প্রথম আমি বড়মার দর্শন করলাম। তো all over experience was too good. তো তোমরা যখনই কখনো লাইফে কোনো অবস্ট্রাকল মানে ফেস করবে, I must say যে তোমাদের একবার বড়মার মন্দির ভিজিট করা উচিত, কারণ মন থেকে কোনো কিছু প্রার্থনা করলে উনি সবার ডাকে সাড়া দেন। তো কেমন লাগলো জানিও, প্লিজ সাবস্ক্রাইব করো সবাই।